ওম সাইরাম, জয় সাইরাম। সাই তুমি অদ্ভুত এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার বড় বাবার কাছে শতকোটি প্রণাম। বাবা গো, সবাইকে তুমি ভালো রাখবে, কাউকে কখনো কোনো কষ্ট হতে দেবে না। যারা তোমাকে মানছে ওদেরকে সব সময় দুই হাতে তুমি আশীর্বাদ করো। প্রথমে আমি সবাইকে বলি, বাবাকে প্রথম জানুন, চিনুন, তারপরে বাবাকে মানুন। যদি বাবার বিষয়ে কিছু জানলেনই না, তাহলে বাবাকে কি ভক্তি করবেন? বাবাকে তো ভক্তি কিভাবে করবেন? শুধু মন থেকে ভক্তি করুন। বাবা যে মনের ভক্তিটা সবাই আগে দেখেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাইকে বাবাকে মনের ভিতরে বসিয়ে দিন। তাই আজকে বাবার মন্দিরে বাবার একটা অনেক ভালো ভক্ত এসেছে, অনেক আশীর্বাদ আছে ওর উপরে বাবার। কিভাবে সে বাবার রাস্তাতে আসলো, কিভাবে ধীরে ধীরে বাবার উপরে ওর বিশ্বাসটা জাগলো, সব কিছু ও বলবে, ওর মুখ থেকেই শুনুন। তো প্রথম তোমার নাম বলো।
আমার নাম সঙ্গীতা চক্রবর্তী।
সঙ্গীতা চক্রবর্তী।
চক্রবর্তী।
সঙ্গীতা বলো, তুমি কিভাবে বাবার রাস্তাতে এসেছো?
বাবার রাস্তাতে আসার জন্য আমার কোনো স্পেসিফিক মানে এটা লাগেনি, মানে আমি বাবা বাবা আমাকে আমার কিছু ইচ্ছা আছে, বাবা আমাকে এটা পুরো করে দেবে, ওটার জন্য না। বাবা নিজেই আমাকে ডেকে নিয়ে এসেছে এই রাস্তায়। আস্তে আস্তে মানে কিভাবে আমি আসলাম আমি নিজেও জানি না। শুরু মানে হ্যাঁ, মানে নিজেই আমি কিভাবে আসলাম এই ভক্তির বুঝতেই পারিনি, আমি জানি না কিভাবে আমি আসলাম।
সুন্দর, বুঝতেই পারো নাই।
নর্মাল আমি যা শুরু করেছিলাম, হ্যাঁ ঠিক আছে আমি বাবাকে একবার ডেকে দেখবো। সবাই সাই বাবার থাকে না ফ্রেন্ড সার্কেলে, ফ্রেন্ড সার্কেলে তুমি ওরা যাকে মানে ডাকবে তুমিও বলবে না আমিও মানি সাই বাবাকে।
হ্যাঁ,
তো আমি জাস্ট নর্মাল ডাকতাম, আমার ঘরে কোনো মূর্তি টুর্তি কিছু ছিল না। আমি নর্মাল ডাকতাম ডাকতাম ডাকতাম, ওই ডাকাতেই আমি রেজাল্ট পেয়েছি। আমি আর কি বলবো, ওই ডাকাতেই রেজাল্ট পেয়েছি। তারপরে তো আস্তে আস্তে বাবা নিজেই আমার ঘরে এসে পড়েছেন। আমি নিজেও কিন্তু মূর্তি কিনতে যাইনি, আমি খালি লেন্দি করছিলাম, আজকে যাবো, কালকে যাবো, পরশু যাবো।
তো তোমাকে বাবার মূর্তিটা স্বরূপটা কে দিয়েছিল?
আমাকে আমার একটা ফ্রেন্ডই দিয়েছিল।
বাহ,
তো ও শিরডি গেছিল, শিরডি গিয়ে আমি ওকে বলিও নি কি তুমি আমার জন্য একটা গিফট নিয়ে আসবে, কিছু নিয়ে আসবে।
আর তুমি গিফট পেয়েছো তো বাবাকেই পেয়েছো।
বাবাকেই পেয়েছি আর মূর্তি পেয়েছি বাবার। আর ওই মূর্তিটাকে তো আমি এমনি রাখতে পারবো না ঘরে। আমি তো ওই যখন পেয়েছি তখন আমার মানে নিজেই ভালো লেগেছে কি না বাবা এসেই পড়েছে আমার ঘরে। যা আমি বাঁচতাম, মানে আমার ঘরে তো কোনো ফটো টটো ছিল না বাবার, তো আমি নর্মালি যা বাবাকে ভালোবাসতাম ওটা বাবা নিজেই এসে পড়েছে। এখন প্রতি বৃহস্পতিবারে বাবাকে না দিয়ে তো থাকতে পারি না। প্রতি বৃহস্পতিবার না, আমি ডেইলি দিই বলতে পারো।
কিন্তু বৃহস্পতিবারে তো আমরা ভক্তরা একটু সুন্দর করে বাবাকে সাজিয়ে টাজিয়ে করে।
বৃহস্পতিবারে একটু বেশি, হ্যাঁ, সুন্দর করে আরতি টারতি করে সবকিছু। বৃহস্পতিবারে আমার যদি লেটও হয় অফিসে যাওয়ার জন্য, আমি মেনে নেবো, চলো লেট হয়েছে কিন্তু আমি বেরো যাব, মানে লেট করে যাব আর জলদি বেরোবো অফিস থেকে, এটা আমার নিয়ম। জলদি বেরোয় বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলা জলদি বেরোয় আমি মন্দির যাবোই।
মানে বিকেলবেলা মন্দিরেও যাব,
আর না গেলে আমার, তুমি বিশ্বাস করবে, ওই সপ্তাহটা আমার একদম ভালোই লাগে না, মানে মন থেকে শান্তি নেই, আর কিছু না কিছু একটা খারাপ হবেই হবেই।
মনের মধ্যে শান্তি মিলে না, হবেই।
মানে আমি বেঁচে যাব এরকম না কি বেঁচে যাব না, মানে ভালো হয়ে কেটে যাব, কিন্তু খারাপ একটা হবেই, মানে কিছু না কিছু টেনশন একটা থাকবেই।
আচ্ছা,
তখন আমার মনে হয় আজকে যে যাইনি বৃহস্পতিবারে, এর জন্যই এই জিনিসগুলি হচ্ছে, ওইটা মানে ইনসাইড মানে এসেই পড়ে। আর ওই না গেলে তো প্রবলেম হবেই।
আর তুমি শিরডিতে গিয়েছো?
আমি আমি একবার শিরডি গেছিলাম ফার্স্ট টাইম, তখন আমার ঘরে বাবা ছিল না, তখন আমি খালি বাবাকে ডাকতাম। আমরা ভাবো আমি ঘুরতে গেছিলাম অন্য জায়গায়, গোয়া, বোম্বে, ওগুলি জায়গায় ঘুরতে গেছিলাম। ওখান থেকে হঠাৎ করে প্ল্যান হয়েছে চলো শিরডি যাই, চলে গেলাম শিরডি। শিরডি যাওয়ার পর আমি তো বলবো সবাইকে একবার শিরডি যাও। শিরডি যাওয়ার পর তোমাদের মনটা যে কিভাবে চেঞ্জ হয়ে যাবে নিজেরা বুঝতেই পারবে না কিভাবে চেঞ্জ হয়ে গেল। ওখানে এত অদ্ভুত অদ্ভুত মানে আনন্যাচারাল জিনিসগুলি আছে না, তুমি ভাবো নিমের একটা গাছ, নিম কোনোদিন মিষ্টি হয়? নিম কোনোদিন মিষ্টি হয়? তুমি ওখানে বাবার ছোঁয়ার নিমের গাছটা ওটা মিষ্টি পাবে, পাতা তো তোমাকে খেতে দিবে না, কিন্তু সাইডে তুমি দাঁড়িয়ে দেখো মানে তোমার বাবা কি কি করেছিল ওখানে, কি করেনি, এত মানে অদ্ভুত অদ্ভুত জিনিস বাবার, মানে কি বলবো আর, ওখানে তো যাওয়া গেলে আলাদাই কথা পুরা।
আমাদের কাছে কোনো শব্দ নেই বাবার লীলা শেষ করার, কারণ বাবা এত লীলা, বাবা শিরডিতে তখন যেভাবে লীলা করেছিলেন তার থেকে আজকের দিনে বাবা অনেক বেশি লীলা করে যাচ্ছেন।
শব্দ নেই বাবার লীলার জন্য কোনো শব্দ নেই। হ্যাঁ, প্রত্যেকটা।
প্রত্যেকটা মানুষের সঙ্গে বাবার যে হাজারো হাত, তাই বাবার আশীর্বাদ কিভাবে যে আমাদেরকে আমরা পেয়ে নেই আমরা নিজেরাই বুঝতে পারি না। এবং বাবা কিভাবে
হ্যাঁ, বাবা নিজে না আসলেও কারোর থ্রুতে এসে তোমাকে হেল্প করে যাবে।
কিভাবে বাবা নিয়ে আমাদের ঘরে এসে যাবে, কিভাবে আমরা বাবার রাস্তাতে এত,
কিছু না কিছু একটা তুমি আইডিয়াই হয়ে যাবে, বা তুমি ভাবছো আমি এটা কি করবো, এই সিচুয়েশনটা হচ্ছে আমি কি করবো কি করবো, পাঁচ মিনিট তুমি ওয়েট করো, আস্তে আস্তে তোমার মাথার মধ্যে নিজে একটা আইডিয়া আসবে, ওই মানুষটার থেকে তুমি হেল্প পেয়ে যাবে। তুমি চাও যে মানুষটার থেকে ওই মানুষটা তোমাকে হেল্প করেও দিবে।
তো ওই আইডিয়াটা মাথাতে কে দেয়?
সকাল থেকে আসতো তাহলে তো আসতো না, না নিজে নিজেরই মানে ন্যাচারালি যদি আসার থাকতো তাহলে তো আসেনি, ওটা বাবারই।
ওই জিনিসটা তো ওই জিনিসটা তো বাবা যখন আমাদের কাছে ছিলেন না তখন আসতো না, কিন্তু বাবা আসার পরে এই জিনিসটা হয় আমাদের।
না, হ্যাঁ বাবা দিয়েছে, ওই আইডিয়াটা এসেছে, তারপরে তুমি ওটাকে ইউজ করেছো, সাকসেসফুল
হ্যাঁ, তার মানে কি আমাদের পজিটিভ রাস্তাটা, সিঁড়িটা বাবা বানিয়ে বানিয়ে নিয়ে যায়।
নিয়ে যায়।
কিভাবে নিয়ে যায়? যেমন
যেমন ওই যে এক্সাম্পলটা যে আমি তোমাকে বলেছিলাম একটু আগে, যে তুমি যদি একটা পাথর আধা আধা রাস্তাতে তুমি যদি রাস্তাটা কনস্ট্রাকশন হচ্ছে, তুমি একটা সাইকেল নিয়ে যাও, তুমি ব্যথা পাবে পিঠে টিঠে সব জায়গায় ব্যথা পাবে, কেন তুমি সাইকেলটার মধ্যে অত গ্রিপ নেই, তুমি আরামসে মানে যেতে পারবে না, তুমি ব্যথা পাবে।
হ্যাঁ
সেইটা জিনিসটা তুমি গাড়িতে বসে যাও, একটা মার্সিডিতে বসে যাও, তোমার দেখবে ব্যথাই লাগবে না, তুমি ইজিলি চলে যাবে। তো ওই মার্সিডিটা বাবা রেডি করে দেয়।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, এত সুন্দর একটা উদাহরণ তুমি দিয়েছো।
যারা এই ভিডিও দেখছে সবাইয়ের কাছে আমার এটাই অনুরোধ, সঙ্গীতার কথাটা বোঝার চেষ্টা করুন, ও কি বলতে চাচ্ছে বাবার বাবার কথা, এবং কিভাবে ভক্তিটা ও করছে বা কিভাবে বাবার রাস্তাতে এসেছে, কিভাবে বাবা নিজে ওর ঘরে এসে গেল। এবং আজকের দিনে সঙ্গীতা একটা অনেক বা অনেক বড় একটা বাবার ভক্ত কিভাবে হয়ে গেল ও নিজেই বুঝতে পারছে না। এবং ছোট ছোট জিনিস থেকে বাবা অনেক বড় বড় বিপদও আমাদেরকে কাটিয়ে নিয়ে যায়। আমরা শুধু মা মাথাতে ভাবি যে বাবা এই সমস্যাটা চলছে, শুধু ভাবি যেন আমাদের এই টেনশনটা বাবা কিভাবে উড়িয়ে নিয়ে যায় এবং রাস্তাটা অটোমেটিক বানিয়ে দিয়ে দেয়, সেই সলিউশনটাও আমাদের তাড়াতাড়ি আমরা পেয়ে নেই। কার জন্য? বাবারই জন্য। সঙ্গীতা, তুমি সবার জন্য কি একটা মেসেজ দেবে বলো? কে মানে মা সবাই কিভাবে বাবার রাস্তাতে আসবে এবং কিভাবে মানবে, একটা ভালো মেসেজ দাও।
আমি বাবা তোমাকে বাবা তোমাকে নিজেই টেনে নিয়ে আসবে, তুমি খালি বাবাকে অল্প মানো, বাস বাবাকে ডাকো, মন থেকে ডাকো, কিচ্ছু করতে লাগবে না, পুজো টুজো কিচ্ছু করতে লাগবে না, তুমি এমনিই রেজাল্ট পেয়ে যাবে। তুমি, আমি তো বললাম আমি তো বাবাকে মানতাম না, না আমি বাবার, আমি বাবার ভক্ত ছিলাম না আগে থেকে, কিন্তু যখন আমি ডেকেছি, মন থেকে যখন ডেকেছি না, আমাকে নিজেই ওই রাস্তাতে নিয়ে এসে পড়েছে। খালি ডাকো, মানে শ্রদ্ধা সবুরি, ওম সাই রাম, ওম সাই রাম, ওম সাই রাম, তুমি যদি এটারও নাম জপ করো রেজাল্ট পেয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
হুম, সুন্দর সুন্দর, ভীষণ সুন্দর। তোমার এই ভিডিওতে তোমার মতন যারা একদম ইয়ং জেনারেশন, কেননা বাবার রাস্তাতে ইয়ং জেনারেশনরা বাবাকে ভীষণ মানছে, কারণ সবাই রেজাল্ট পাচ্ছে, অনেক বড় বড় বিপদ থেকে বাবা বাঁচিয়ে নিয়ে যাচ্ছেন। তুমি সুন্দর মেসেজ দিয়েছো যাতে সবাই বাবাকে ক্ষুদ্রভাবেই মানুক, শুধু ভক্তি মন থেকেই করুক, এমন কিছু বাবাকে দিতে হয় না যে অনেক কিছু দিলে বাবা আমাদের কথা শুনবে, সেটা নয়, শুধু মনের ভক্তিটাই বাবার কাছে পৌঁছানো দরকার।
তুমি এটা ইমাজিন করো না, আমি যেরকম সাপোজ আমি এখন অফিসে গেলাম, আমি বাথরুমে যাবো, আমরা কি বলি শুদ্ধ ড্রেসে একদম মানে স্নান টান করে তারপরে বাবার সামনে আসতে লাগে, তাহলেই বাবা মানবে ভগবান। আমি অফিসে যাই, আমি অফিসের থেকে আমি তো বাথরুম ইউজ করবোই, আমার কাছে তো কোনো অপশন নেই। তখন আমি অফিস থেকে ওখানে যাবো, আমি তো ঘরে এসে চেঞ্জ করে যাবো, বাবার আরতি মিস হয়ে যাবে, আমার কাছে কোনো অপশন নেই, আমি ওই ড্রেসে চলে যেতাম। কেন কি আমি জানি মনের শক্তিটা মেইন, আমি যেই ড্রেসে যাই আমাকে বাবা নিয়ে নেয়,
হ্যাঁ, মানে মন শুদ্ধ সব শুদ্ধ, এটাই তো বলছো।
সব শুদ্ধ। হ্যাঁ,
খুব সুন্দর তোমার ভাবটা আমি দেখলাম, তোমার অনুভবটা। তুমি খুব ভালো থেকো, বাবা তোমার সাথে সব সময় এইভাবে আশীর্বাদ করে যায়, বাবা সব সময় থাকবে তোমার সাথে। আর আর একটা কথা বলে দিচ্ছি, আজকে না কালকে তো বিয়ে করবে, তো সবাই প্রথম বিয়ের চিঠিটা বাবার চরণে দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই
এটা আমার একটা অনুরোধ তোমার উপরে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
যারাই ইয়ং জেনারেশনের নতুন বিয়ের প্রস্তাব চলছে বা আলাপ এসে ফাইনাল হয়েছে, আপনারা প্রথম নিমন্ত্রণটা আমার বাবার চরণে গিয়ে চিঠিটা দিয়ে আসবেন। বাকি খুব সুন্দর জুটিটা বাবাই মিলিয়ে দেবেন। ঠিক আছে সঙ্গীতা, খুব ভালো লাগলো। ওম সাইরাম, জয় সাইরাম।
ওম সাইরাম, জয়।